একটা সময় অর্থের অভাবে তার শ্রীলঙ্কা সফর নিয়েই ছিল ঘোর অনিশ্চয়তা, যে খবর প্রকাশিত হয়েছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে। সেই খবর পড়ে অনেকেই বাড়িয়ে দিয়েছিলেন সাহায্যের হাত। শ্রীলঙ্কার মাটিতে দেশের প্রতিনিধিত্ব করার স্বপ্ন পূরণ হয়েছিল হাওড়ার উদয়নারায়ণপুরের কন্যার। ফের দেশকে গর্বের মুহূর্ত উপহার দিলেন সুস্মিতা দেবনাথ। শ্রীলঙ্কার মাটিতে আয়োজিত এশিয়া প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতায় জোড়া পদক জিতলেন সুস্মিতা। দুবাইয়ে আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় তিনটি পদক জিতে হইচই ফেলে দিয়েছিলেন হাওড়ার মেয়ে সুস্মিতা। তবে সেই প্রতিযোগিতায় অংশ নিতে মায়ের গয়না বন্ধক রেখে টাকা ঋণ নিতে হয়েছিল তাকে। শ্রীলঙ্কায় এশিয়া প্যাসিফিক যোগাসনের যোগ্যতা অর্জন করলেও অর্থ অভাবে তার শ্রীলঙ্কা সফর নিয়ে তৈরি হয়েছিল অনিশ্চয়তা। সেই পরিস্থিতিতে সুস্মিতা পাশে পেয়ে যান সাধারণ মানুষকে। অনেকেই অর্থ সাহায্য সহ তার দিকে উৎসাহের হাত বাড়িয়ে দেন। হতাশ করেননি সুস্মিতাও। শ্রীলঙ্কার মাটি থেকে জোড়া পদক জিতে তার ওপর সকলের আস্থার মর্যাদা রেখেছেন। শ্রীলঙ্কায় এশিয়া প্যাসিফিক যোগাসনে আর্টিস্টিক সোলো বিভাগে সোনা জিতেছেন সুস্মিতা। ট্র্যাডিশনাল ইভেন্টে অল্পের জন্য পিছিয়ে পড়ে রূপো জিতেছেন বঙ্গকন্যা। শ্রীলঙ্কার টুর্নামেন্টে শুধু রেজিস্ট্রেশন খরচ ছিল পঞ্চান্ন হাজার টাকা, সঙ্গে যাতায়াত সহ অন্যান্য খরচ। তবে সুস্মিতার পাশে দাঁড়ান অনেকে। কলেজের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ব্যবসায়ী, বিভিন্ন পেশার মানুষ, একাধিক সংস্থার কর্ণধারেরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। অপরিচিত বা স্বল্প পরিচিতেরা রাতারাতি হয়ে উঠেছিলেন সুস্মিতার পরমাত্মীয়, শ্রীলঙ্কা সফরের পৃষ্ঠপোষক। কাউকে হতাশ করেননি হাওড়ার উদয়নারায়ণপুরের কন্যা। তার সাফল্যে কলম্বোর মাটিতে উঠছে তেরঙ্গা, ব্যাকগ্রাউন্ডে বাজছে লেহরাদো। একটা সময় অর্থের অভাবে তার শ্রীলঙ্কা সফর নিয়েই ছিল ঘোর অনিশ্চয়তা, যে খবর প্রকাশিত হয়েছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে। সেই খবর পড়ে অনেকেই বাড়িয়ে দিয়েছিলেন সাহায্যের হাত। শ্রীলঙ্কার মাটিতে দেশের প্রতিনিধিত্ব করার স্বপ্ন পূরণ হয়েছিল হাওড়ার উদয়নারায়ণপুরের কন্যার। ফের দেশকে গর্বের মুহূর্ত উপহার দিলেন সুস্মিতা দেবনাথ। শ্রীলঙ্কার মাটিতে আয়োজিত এশিয়া প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতায় জোড়া পদক জিতলেন সুস্মিতা। দুবাইয়ে আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় তিনটি পদক জিতে হইচই ফেলে দিয়েছিলেন হাওড়ার মেয়ে সুস্মিতা। তবে সেই প্রতিযোগিতায় অংশ নিতে মায়ের গয়না বন্ধক রেখে টাকা ঋণ নিতে হয়েছিল তাকে। শ্রীলঙ্কায় এশিয়া প্যাসিফিক যোগাসনের যোগ্যতা অর্জন করলেও অর্থ অভাবে তার শ্রীলঙ্কা সফর নিয়ে তৈরি হয়েছিল অনিশ্চয়তা। সেই পরিস্থিতিতে সুস্মিতা পাশে পেয়ে যান সাধারণ মানুষকে। অনেকেই অর্থ সাহায্য সহ তার দিকে উৎসাহের হাত বাড়িয়ে দেন।
হতাশ করেননি সুস্মিতাও। শ্রীলঙ্কার মাটি থেকে জোড়া পদক জিতে তার ওপর সকলের আস্থার মর্যাদা রেখেছেন। শ্রীলঙ্কায় এশিয়া প্যাসিফিক যোগাসনে আর্টিস্টিক সোলো বিভাগে সোনা জিতেছেন সুস্মিতা। ট্র্যাডিশনাল ইভেন্টে অল্পের জন্য পিছিয়ে পড়ে রূপো জিতেছেন বঙ্গকন্যা। শ্রীলঙ্কার টুর্নামেন্টে শুধু রেজিস্ট্রেশন খরচ ছিল পঞ্চান্ন হাজার টাকা, সঙ্গে যাতায়াত সহ অন্যান্য খরচ। তবে সুস্মিতার পাশে দাঁড়ান অনেকে। কলেজের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ব্যবসায়ী, বিভিন্ন পেশার মানুষ, একাধিক সংস্থার কর্ণধারেরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। অপরিচিত বা স্বল্প পরিচিতেরা রাতারাতি হয়ে উঠেছিলেন সুস্মিতার পরমাত্মীয়, শ্রীলঙ্কা সফরের পৃষ্ঠপোষক। কাউকে হতাশ করেননি হাওড়ার উদয়নারায়ণপুরের কন্যা। তার সাফল্যে কলম্বোর মাটিতে উঠছে তেরঙ্গা, ব্যাকগ্রাউন্ডে বাজছে লেহরাদো।